আসসালামু আলাইকুম। আরও একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের সবগুলা শপে হচ্ছে এর সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। যাদের যাদের লাগবে তারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা আপনারা নিজেরা হচ্ছে আমাদের শপ ভিজিট করে শপ ভিজিট করে নিতে পারবেন। তো সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। যারা যারা হচ্ছে অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অথবা ইমোতে নক দিয়ে হচ্ছে নিতে পারবেন। আর যারা হচ্ছে একদম শপে এসে নিতে চান তারাও নিতে পারবেন। সবার জন্য এটা একদম হোলসেল অ্যান্ড রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। আরও একটি ব্যাগের কালেকশন চলে আসছে আমাদের এখানে। তো সবগুলা কালারই হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ইমোতে, অথবা যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চান তারাও নিতে পারবেন। তো এটার সাথে লং বেল্টটাও পেয়ে যাবেন, ফিউল লেদার অ্যান্ড হচ্ছে ম্যাটেরিয়াল সবগুলো হচ্ছে চায়না, একদম ফিনিশিংটাও হবে ভালো। তো যাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন এই ব্যাগটি। তো এটা সবগুলা কালার অ্যাভেলেবেল আছে অ্যান্ড এটার ভিতরের স্পেসও অনেক বেশি আছে। তো মোটামুটি ওইটা আপনারা নিয়ে নিতে পারবেন। ভিতরে ছোট পকেট করা আছে, এত ছোট একটা মালে ভিতরে কিন্তু এই যে চেন পকেট দেওয়া থাকবে। তো সাথে হচ্ছে মোটামুটি সবগুলা কালারই অ্যাভেলেবেল পাবেন। এই যে সবগুলা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো একদম সুলভ মূল্যে পেতে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন। আরও একটা কালেকশন নিয়ে চলে আসলাম, এটাও এখন আমাদের শপে অ্যাভেলেবেল আছে। তো যারা যাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা emo নাম্বার আছে, ওইটাতে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকেই হচ্ছে নিতে পারবেন। সব ধরনের সুব্যবস্থাই আমাদের আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে। অ্যান্ড হচ্ছে যারা শপ ভিজিট করতে চান তারা হচ্ছে শপে এসেও নিতে পারবেন। ব্যাগটি হচ্ছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে অ্যান্ড এটার ম্যাটেরিয়ালগুলো হচ্ছে চায়না। তো যাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের emo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা হচ্ছে ডিরেক্টলি শপে চলে আসবেন, তাহলে হচ্ছে একদম সুলভ মূল্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে অ্যান্ড এটার ম্যাটেরিয়ালগুলো হচ্ছে একদম চায়না ম্যাটেরিয়াল অ্যান্ড এগুলোর কালার কিন্তু উঠবে না। আমি আবারও বলতেছি, কালারগুলো কালার কিন্তু উঠবে না, একদমই উঠবে না। তো চেম্বার হচ্ছে এটা দুটা অ্যান্ড হিউজ পরিমাণে জায়গা আছে ভিতরে, ছোট পকেট দেওয়া আছে, দুই পাশেই হচ্ছে আপনার ছোট পকেট দেওয়া থাকবে। তো যাদের লাগবে তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের কাছে আরও একটা পার্টি ব্যাগ চলে আসছে। যারা যারা হোলসেল নিতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের শপ ভিজিট করে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মদিনা কামাল টাওয়ারে শোরুম আছে, বাকি নিচেও দোকান আছে। তো আপনাদের যাদের লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে আমরা আপনাদেরকে অ্যাড্রেসগুলো দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে।
একদম সবগুলো হচ্ছে আমাদের চায়না ম্যাটেরিয়াল। তো এসে এটা সব পাঁচটা আপনাদেরকে আমরা দেখাবো। এগুলোর ফিনিশিংটা ভালো হবে। হ্যাঁ দেখো, এই বেল্টটার সাথে লং একটা বেল্ট হবে, চেম্বার হবে তিনটা। এই বেল্টটাও পাচ্ছেন, সাথে হচ্ছে লং বেল্টটাও পেয়ে যাবেন, চেম্বারও হবে তিনটা। তো ছোট ব্যাগটা ছোট সাইজের হইলেও স্পেস অনেক অনেক বড় আছে স্পেস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।